দ্বারকেশ্বরের ভয়াল ভাঙ্গনে বিপন্ন হীরাডাঙ্গরের শতাধিক পরিবার, গ্রাসে শত শত বিঘা চাষের জমি। দ্বারকেশ্বর নদের ভয়াল ভাঙ্গন ক্রমশ গ্রাস করে চলেছে বাঁকুড়ার ওন্দা ব্লকের নিকুঞ্জপুর গ্রাম পঞ্চায়েতের হীরাডাঙ্গর মৌজার শ্রীরাম কলোনিকে। ইতিমধ্যেই প্রায় তিনশো বিঘা উর্বর তিন ফসলি জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। নদীর ভাঙ্গন এতই তীব্র যে এবার তা গ্রামের সীমানায় এসে পৌঁছেছে। ফলে রীতিমতো উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন এলাকার কৃষক পরিবারগুলি। একদিকে দ্বারকেশ্বর, অন্যদিকে কানা নদী। এই দুই নদীর মাঝখানে অবস্থিত শ্রীরাম কলোনি। প্রায় তিনশো কৃষক পরিবার এই এলাকায় বসবাস করেন। দীর্ঘদিন ধরেই অবৈধ বালি তোলার অভিযোগ উঠেছে, যার জেরে নদীর গতিপথ ও পাড় ভাঙ্গন আরও তীব্র হচ্ছে বলে মনে করছেন স্থানীয়রা। বারবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার দাবি জানিয়েছেন বাসিন্দারা। এ বিষয়ে ওন্দা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ বলেন, এটা আমার খবর পেয়েছি এটা আমরা খবর পেয়েছি ওখানে নিশ্চিতভাবে জল সংকট ও ভাঙনের একটা সমস্যা রয়েছে। এবছর বাঁকুড়ায় অতি বৃষ্টি হচ্ছে, প্রায় দেড় মাস হয়ে গেল বৃষ্টি থামেনি। প্রকৃতির ঊর্ধ্বে কেউ নয়। আমরা বিষয়টি যথাযথ জায়গায় জানিয়েছি। আগেও কোগরাচলে ভাঙনের সময় মাননীয় মুখ্যমন্ত্রী দ্রুত টেন্ডার পাশ করে কাজ শুরু করেছিলেন। এখানেও আমরা আশাবাদী তিনি দ্রুত ব্যবস্থা নেবেন। তবে স্থানীয় কৃষকদের অভিযোগ, নদী থেকে অবৈধভাবে বালি তোলার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিষয়ে প্রশ্ন করা হলে অভিরূপবাবু বলেন, গ্রামের মানুষ যদি এমন কিছু দেখে থাকেন তারা প্রশাসনকে রিপোর্ট করুন, আমাদেরও জানান। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বচ্ছতা ও মানুষের পাশে থাকার পক্ষেই বিশ্বাসী। যথাযথ রিপোর্ট পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই প্রসঙ্গে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সুজিত আগস্টি বলেন, তিনশো বিঘা জমি জলের তলায় চলে গেছে, অথচ এখনও কেউ পরিদর্শনে আসেননি। কৃষকদের জীবিকা বিপন্ন। বালি তুলে কেউ লাভ করছে আর কৃষকরা সর্বশান্ত হচ্ছেন, এটা মেনে নেওয়া যায় না। ভারতীয় জনতা পার্টি দাবি করছে কৃষকদের ক্ষতিপূরণ এবং ন্যায্য অধিকার নিশ্চিত করুক এই চোর তৃণমূল সরকার। গ্রামবাসীদের তরফে আশঙ্কা করা হচ্ছে, পরিস্থিতি যদি দ্রুত নিয়ন্ত্রণে আনা না যায় তবে ক্ষয়ক্ষতির মাত্রা আরও বাড়তে পারে। তারা দ্রুত ভাঙ্গন রোধ ও স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Sir ব্যবস্থা করুন, নাহলে বিষ খেয়ে আত্মহত্যা করে মারা যাব।
দেখ গেছে গেছে নিয়ে নে।
আমার তিন একর জায়গা নদীতে খেয়ে নিল। আমার ছেলে মেয়ে ছেলেদিকে খাওয়াবো কি? এইভাবে যদি নদীতে এইভাবে আমাদের চাষের ফসল জায়গায় যদি এরকম ভাবে ভেঙে ভেঙে চলে যায়, তাহলে আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই।
নদী নদী বালি তোলার জন্য প্রশাসন ব্যবস্থা করুন, নদী বাঁধা।
জমি জায়গা চলে যাচ্ছে, বালি তুলে তুলে খাল করে দিচ্ছে, জিসিবি গর্ত কেটে দিচ্ছে। এই সরকার বালি বিক্রি করে টাকা করছে, আর আমাদের তিন ফসলের জমি চলে যাচ্ছে, আড়ির কলে বালি তুলে দিচ্ছে। এই সরকার বাঁধার, নদী বাঁধার ব্যবস্থা করুন। আমাদের তিন ফসলের জমিতে জল এসে এসে খেয়ে খেয়ে চলে যাচ্ছে, সরকার বালি বিক্রি করছে। সরকার আমাদের নদীর ধারে চোবা কেটে দিচ্ছে জিসিবি করে।
আবার ওরা বলছে কি একশো ফুট বাদ দিয়ে
সরকার টাকা করছে।
আতঙ্কের দিন বলতে ধরুন আপনাদের এই যে আপনারা <clears throat> দেখতে পাচ্ছেন তো, তাহলে আমাদের নদী ছিল ওই যে মাটির অনেক দূরে, তাহলে এই এই মাটি এখন হয়ে গেছে, এখন বালি খাদ করেছে ওই যে ধারে এই ধারে শোধ করে দিচ্ছে, দিয়ে এই ধারের থেকে বালিটা নিয়ে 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 দিয়ে এই ধারটা যখন খাল হয়ে যাচ্ছে দিয়ে ধস ছেড়ে ছেড়ে এদিকে চলে যাচ্ছে। আর নদী যেটা নদী রয়ে গেছে ওইদিকে সেখানে মাটি তোড়া পড়ে গেছে, নদী কোনো কোনো সঙ্গ নাই আর। এরপর তো আমরা আমি ছোটোর থেকে দেখেছি নদী ওইখানে একটুকু রাস্তা ছিল বুঝলেন, গলির মতো। তো সেই নদীটা আজ এই বিরাট, এই যে আমরা দেখতেন কত দূর, তাহলে এই যে জমি আমাদের সব চলে গেল, এই যে সামনে আমাদের ঘর ঘর চলে যাচ্ছে। তাহলে অনুরোধ করছি আমাদের সরকারকে যে এই নদীটা যাতে করে আমরা একটু সাহায্য করে একটু চেষ্টা করে বাঁধিয়ে দিলে আমাদের মনে হয় যে একটু সবথেকে ভালো হয়। এই তিন ফসলের তিন ফসলের জমি ধরুন চলে যাচ্ছে, এই তিন ফসলের জমি জায়গা থাকলে ধরুন আরও পাঁচজনকার মুখে লুটবে, তাহলে আমরা দিলে সেইটা।
কত বিঘা জমি গেছে আপনার? আপনার আপনার ক বিঘা জমি গেছে?
আমার মোটামুটি ধরুন মোটামুটি তিন বিঘার উপরে হবে আমার নিজস্ব জমি, জলের তলায় চলে গেছে।
জলের তলায় চলে গেছে।
এবার সামান্য একটু ও জিসিবি দিয়ে তুলিলে, আর আমরা যদি বলতে যাই তখন বলে কি যে এটা প্রশাসনে এটা ওটা তোমরা যেটা ভালো মন্দ বুঝবে আমরা বালি তুলবো, আমাদের কোনো গ্রাহ্যই করে না, জোর করে সেটা জোর করে নে বা জোর করে বালি জিসিবি করে গর্ত করে বোধ হয় পাঁচ ওই বকের যত দূর যায় তত দূর পর্যন্ত তুলি তুলে চলে যায়।
কেন নদী নদীতে কিভাবে বালি তোলা হয়?
তা একবার সেটা গভীর করে গর্ত করে করে বাড়ি চুরোয় দিয়ে আবার লেই দিয়ে নিলে আবার গভীর করে দিল। আর হ্যাঁ দেখুন ওই যে আমার নাম কানাই ঘোষ।
কি নাম আপনার?
এই মুহূর্তে অবস্থা আমাদের জমি একদম ভেঙে চলে যাচ্ছে, ধান পর্যন্ত ভেঙে নেমে যাচ্ছে। আমাদের গরিব মানুষ, এইটুকুই আমাদের জায়গা, এই এই নিয়েই সংসার চলে আমাদের। এই তিন ফসলের জায়গা যদি চলে যায় তাহলে আমরা অনাহারে মারা যাব। হুম,
কতটা জমি এখনো পর্যন্ত নদীর গর্ভে গেছে?
আমার মোটামুটি তিন একর জায়গা নদীর ইয়াতে চলে গেছে।
কেন এই নদী কেন
এই যে বালি খাদ করে এই ধারের তোমার বালি তুলে দিচ্ছে, দিয়ে নদীর গতিবেগ এইদিকে জমির কোলে হয়ে চলে যাচ্ছে, দিয়ে অতএব উপর থেকে ধস ছেড়ে আমাদের জমি একদম নদী হয়ে চলে যাচ্ছে।
আপনারা জানিয়েছেন?
না, আমরা জানাইনি।
কাউকে?
হুম।
পঞ্চায়েত থেকে শুরু করে
তার আগে জানি জানানো হয়েছিল, কিন্তু সেটার কোনো ইয়া লেনি।
এইবার কি আরো বেশি করে খাচ্ছে?
হ্যাঁ, এই তো গোটাই চলে গেছে। আরো দু একর জায়গা ছিল, সেটাও চলে গেল।
এই চাষের উপরে সব
এই চাষের উপরে সব নির্ভর, ছোট ছোট বাচ্চা ছেলে, হ্যাঁ ছোট ছোট বাচ্চা ছেলে, এইটুকুর উপরেই আমরা নির্ভর করে চলি, তিন ফসলের জায়গা।
কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় ঘোষ।
দেখছেন
দেখতে পাচ্ছি যে এখানে চাষের জমি সম্পূর্ণরূপে ভাঙন অবস্থার মধ্যে চলে গেছে নদী গর্ভে। দ্বারকেশ্বর নদী, আমরা শ্রীরামপুর কলোনির বাসিন্দা, আমরা একটা ছোট গ্রামে বসবাস করি। পুরোটাই আমাদের গ্রামটাও এখান থেকে ভেঙে যাবে, থাকবে না। তাই মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, যাতে আমাদের এই নদী বান্ধনটা মজবুত করে করে দেওয়া যায়, যাতে আমরা গ্রামে বসবাস করতে পারি, চাষিদের হাত চাষিদের চাষের জমি যেন যাতে রক্ষা পায়, সেটা আমার বিশেষ অনুরোধ। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যেন এটা হস্তক্ষেপ করে।
কতটা জমি এখনো পর্যন্ত অতিক্রম করে?
মোটামুটি এখানে নদী গর্ভে মোটামুটি দু তিন চার একর চলে গেছে, তারও বেশি হবে।
কেন এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে বালিখাত থেকে বালি তোলার জন্য, বালি তুলে নিয়ে যাওয়ার জন্য যে নদীর যেদিকে সম্পূর্ণরূপে নদীর ভিতরে মেটাল মাটি বেরিয়ে গেছে, যেখানে শক্ত মাটি, যেটা নদী আর সেখান থেকে নদী যেতে পারছে না, তার জন্য পাশের জায়গাগুলো ভেঙে নদী তৈরি হচ্ছে পুনরায়।
নদী তার গতিপথ চেঞ্জ করছে।
নদী নদী তার গতিপথ চেঞ্জ করে নিয়েছে। এটা আমরা সম্পূর্ণরূপে চাই আমাদের গ্রামবাসীর তরফ থেকে, আমাদের চাষিদের তরফ থেকে, যাতে এই দৃষ্টি আকর্ষণ করে মহামান্য মাননীয় মুখ্যমন্ত্রী, তাদের যেন সুস্থভাবে আমাদের এই কাজটা করে।
ইতিমধ্যে চাষযোগ্য জমিতে জলের
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম শ্রী সুকুমার বালা।
ওন্দা বিধানসভার নিকুঞ্জপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শ্রীরামপুর কলোনি প্রায় তিনশো বিঘা জমি আজকে জলের তলে। এই কৃষকরা আজকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। আজ কিন্তু কৃষকদের জমি যে জলের তলে চলে গেল, সেটা কবে পরিদর্শন করবেন? এই কৃষকদের ক্ষতি কে বহন করবে? আজকে প্রায় তিনশো বিঘার জমির ফসল জলের তলে এবং বালি তোলার কারণে জলের তলে। তাই বালির ভাগ বাটোয়ারা নিচ্ছেন আর কৃষক দিকে দেখবেন না, এটা হতে পারে না। ভারতীয় জনতা পার্টি দাবি করছে যে এই কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য মূল্য পায়, তার ব্যবস্থা এই চোর তৃণমূল সরকারকেই করতে হবে। নমস্কার।
পুর এলাকার শ্রীরামপুর যে কলোনি রয়েছে সেখানে দ্বারকেশ্বর নদীর ভাঙন, কি বলবেন বিষয়টা?
দেখুন, এটা আমরা খবর পেয়েছি, নিশ্চিতভাবে ওখানে একটা জলের তোড় রয়েছে। আপনারা জানেন যে এই বছর বাঁকুড়া জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয় এবং বৃষ্টিপাত এখনো চলছে, প্রায় দেড় মাস হয়ে গেল বৃষ্টি এখনো থামেনি, প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে এবং ভারী বৃষ্টিপাত হচ্ছে। প্রকৃতির ঊর্ধ্বে আমরা কেউই নই। আমরা জিনিসটা দেখেছি, দেখার পরে আমরা যথাযথ জায়গায় আমরা জানিয়েওছি। এর আগেও আপনারা দেখেছেন নিকুঞ্জপুরের কুকুরাঝোড় বলে একটি জায়গাতে এরকম একটা ভাঙন হয়েছিল, আমরা দেখতে গেছিলাম এবং সেই রিপোর্ট হওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মানুষের কথা শুনে খুব শীঘ্রই এক মাসের মধ্যেই সেই কাজের টেন্ডারও হয়ে যায় এবং কাজটিও শুরু হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা আশা রাখছি যে আমরা যেখানে জানানোর আমরা যথাযথ জায়গায় জানিয়েছি এবং আশা রাখছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম বাংলার মানুষকে যেভাবে ভালোবাসেন এবং তাদের কথাকে গুরুত্ব দিয়ে কাজ করেন, সেই আশা রেখে আমরা চেষ্টা করছি এই কাজটা যত তাড়াতাড়ি করে দেওয়া যায় এবং গ্রামের মানুষকে সুরক্ষিত রাখা যায়।
স্থানীয় কৃষকের দাবি যে অবৈধভাবে বালি জেসিবি দিয়ে তোলার ফলে এই ঘটনা।
দেখুন, সেটা প্রশাসনের ব্যাপার। গ্রামের মানুষরা যদি সেই কথা বলে থাকেন, গ্রামের মানুষরা প্রশাসনকে রিপোর্ট করুক, আমাদেরকে রিপোর্ট করুক, আমরা নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সব জিনিসকে কখনোই প্রাধান্য দেন না, গুরুত্ব দেন না, তিনি স্বচ্ছতার পক্ষে এবং তারা যদি তারা সঠিকভাবে সঠিক জায়গায় জানান, আমাদের কাছেও যদি তারা জানান, আমরা নিশ্চিতভাবে এর কঠোর ব্যবস্থা নেব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.